নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। India will not fail my daughter, Bharat আমার মেয়েকে ব্যর্থ করবে না। একজন পিতা সাংবাদিক সম্মেলনে গিয়ে কিন্তু কথা বললেন। কেন তিনি হঠাৎ কথা বললেন? কেন ভারতকে উল্লেখ করে বললেন যে ভারত তার মেয়েকে ব্যর্থ করবে না? হ্যাঁ, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। পুরোপুরি খোলাখুলিভাবে আলোচনা করার চেষ্টা থাকবে যে কি হয়েছে এবং পরবর্তীতে ভারত কি পদক্ষেপ নিয়েছে এবং কেন ভারতকে উল্লেখ করে এই কথা বলা হলো। কেননা আমরা সচরাচর দেখেছি ভারতের ভেতরে যদি কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু পার্টিকুলার সরকারকে অ্যাটাক করা হয় এবং সরকারকে জাস্টিসের জন্য বলা হয়, কিন্তু এখানে পুরো ভারতের কাছে চাওয়া হয়েছে, ইন্ডিয়ার কাছে চাওয়া হয়েছে, ইন্ডিয়া যাতে করে তার মেয়েকে ব্যর্থ না করে। তো সমস্ত আলোচনা হবে এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রিপশনের জন্য কোনো টাকা পয়সার দরকার হয় না, তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে কি হবে পরবর্তী সকল ভিডিওর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের ভিডিওর সাথে টপিকের সাথে অবগত হতে পারে। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। এই ছোট ছোট পদক্ষেপগুলো কি করবে আমাদের ভিডিও আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে, আর এই ভিডিওকেও বেশি লোকের কাছে পৌঁছে দিতেও সাহায্য করবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক আজকের বিষয়ে মূলত কি বলেছেন, যে কেন বাবা কথা বললেন। তো এখানে ফার্স্ট যদি আমরা হেডলাইনটা দেখি তাহলে কিছুটা আন্দাজ করতে পারবো যে কি বিষয়। তো এখানে দেখুন বলা হচ্ছে যে father of dead K I I T student seek justice, অর্থাৎ এই যে কিটের স্টুডেন্ট, অর্থাৎ KIIT হচ্ছে Kalinga Institute of Industrial Technology, তো সেটা ওড়িশাতে অবস্থিত, ভারতের ওড়িশা যে রাজ্যে অবস্থিত। তো সেখানে একজন ছাত্র ছিলেন, তার কিন্তু মৃত্যু হয়েছে। কিভাবে হয়েছে আমরা পরবর্তীতে জানছি। তো তার জাস্টিস চেয়েই একজন বাবা কিন্তু একথা বলেছেন এবং বলেছেন ভারতের সাথে যে নেপালের, অর্থাৎ তিনি কিন্তু তার যে মেয়ে, অর্থাৎ যে বাবা এই কথা বলেছেন তিনি নেপালের বাসিন্দা, তো তিনি কিন্তু ভারত এবং নেপালের সাথে রুটি বেটি কা রিশতার কথাও বলা হয়েছে, যে ভারত এবং নেপালের যে সম্পর্ক এতদিন আমরা দেখেছি সেটা যেন এই কারণে ভেঙে না যায় এবং ভারত যথাযথ পদক্ষেপ নেয়। তো সেখানে দেখলে দেখা যায় যে কুড়ি বছর বয়সী নেপালের ভাইরা হওয়ার, যা ভারতের গোরখপুর সীমা থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত, সেখানে বাসিন্দা কে? এই প্রকৃতি লামসাল। এই যে কন্যার কথা বলা হয়েছে তিনি হচ্ছেন এই প্রকৃতি লামসাল। তিনি কিন্তু ভারতের ওড়িশা রাজ্যে খ্যাতনামা কলিঙ্গ ইনস্টিটিউট অফ ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিতে পড়াশোনা করতে এসেছিলেন। কি বিষয়ে? যে কম্পিউটার সায়েন্সে। তিনি কম্পিউটার সায়েন্সে এবছর তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন। যিনি এদেশে এসেছিলেন নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে, এক ভালো কেরিয়ার তৈরি করে নিজের পরিবারের পাশে দাঁড়ানোর চিন্তা কিন্তু তিনি করেছিলেন।
তিনি তার পরিবারকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি ইঞ্জিনিয়ার হয়ে তার দেশে ফিরে আসবেন, কিন্তু তার হলো কোথায়? আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি কেন এরকম বলছি। হ্যাঁ, তার উজ্জ্বল যে ভবিষ্যৎ গড়ার পথ এবং পরিবারের স্বপ্ন কিন্তু চিরতরে শেষ হয়ে গেছে ইতিমধ্যে। তো আপনারা শুনতেই পারলেন, হেডলাইন দেখে হয়তো বুঝে গেছেন যে সে আর আমাদের মাঝে নেই। ষোলোই ফেব্রুয়ারিতে প্রকৃতি সে তার মায়ের সাথে দীর্ঘক্ষণ কথা বলেছিল, সে তার পড়াশোনা এবং পারিবারিক ব্যাপার নিয়েও কথা বলেছিল। কিন্তু কি এমন হলো যে সে সেই রাতেই তাকে এমন সিদ্ধান্ত নিতে হয়েছিল? হ্যাঁ, প্রকৃতি সে আর বর্তমানে আমাদের মাঝে নেই, এটা কিন্তু আমরা বললাম যে তাকে তার হোস্টেলের রুমে যে অবস্থা পাওয়া গেছে সে তার নিজের জীবনকে শেষ করে দিয়েছে, এমনটা ভাবা হচ্ছে। আবার সন্দেহ হচ্ছে যে নাকি তাকে এরকম সিদ্ধান্ত নিতে কেউ বাধ্য করেছে, এটাও কিন্তু তদন্ত উঠে আসছে। তার বাবার কথা অনুযায়ী সেদিন রাতে তার মেয়ের কথা শুনে এমন কিছু বোঝা যায়নি যে সে কোনো রকম খারাপ পরিস্থিতির সাথে রয়েছে কিংবা কোনো কিছু anxiety তে রয়েছে, এমন কিছু নয়। কিন্তু কয়েক ঘন্টা পরেই তার পরিবারের কাছে কিন্তু এই খবর পৌঁছায়। আর সেখানেই যে শুধু প্রকৃতি একমাত্র নেপালি স্টুডেন্ট ছিলেন, মানে অর্থাৎ এই যে কলিঙ্গ ইনস্টিটিউটে যে শুধুমাত্র নেপালের থেকে তিনি ছিলেন এমনটা কিন্তু নয়, নেপালের থেকে একাধিক স্টুডেন্ট এখানে পড়তে আসেন, খ্যাতনামা একটা ইনস্টিটিউট, তো সেখানে পড়তে আসেন। তো সেখানে তার এই ঘটনা ঘটার পর পনেরোশো নেপালি ছাত্রছাত্রী সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে। তখন আবার সেখানকার অথরিটি কি করে, যে হোস্টেল অথরিটি পাঁচশো জনকে পাঁচশো জন নেপালি ছাত্রকে তাদের হোস্টেল থেকে বের করে দেয় এবং তাদেরকে স্টেশনে নামিয়ে দিয়ে আসে, কোনো রকম যাতায়াতের ব্যবস্থা প্রপার ব্যবস্থা না করে, অর্থাৎ আন্দোলন থেকে বাঁচার জন্য, মানে এই জিনিসটা যাতে ধামাচাপা পড়ে যায় এমনটা কোনো পরিকল্পনা ছিল সেখানকার অথরিটি। তাহলে কি যে আর কি যুক্ত এই যে ইনসিডেন্টের সাথে যুক্ত ছিল, তার মানে কেউ যুক্ত ছিল যাতে করে এটা ভাই আরো ভায়োলেট না হয়, আরো অ্যাগ্রেসিভ পরিস্থিতি না যায়, এটা চিন্তা করে কি কমিটি অথরিটি এরকম সিদ্ধান্ত করেছে? কেন করবে, কেন লুকানোর চেষ্টা করবে, কেন এই যারা আন্দোলন করছিল তাদের মধ্যে পাঁচশো জনকে কেন হোস্টেল থেকে বের করে দিয়েছিল? এখানে কিন্তু সন্দেহ এসেই যাচ্ছে। তদন্ত করে উত্তরপ্রদেশের লখনৌ থেকে একুশ বছরের একজন ছাত্রকে পুলিশ কিন্তু গ্রেপ্তারও করেছে ইতিমধ্যেই। তো এটা কিন্তু একটা বিষয়, তদন্ত করে কিন্তু সেখানকার ওড়িশার পুলিশ একজনকে একুশ বছরের ছাত্রকে গ্রেপ্তার করেছে। কি কিসের প্রেক্ষিতে? যে সে নাকি এর পূর্বেও এই প্রকৃতিকে একাধিকবার হ্যারাসমেন্ট করেছিল, আর সেটাই নাকি মূল কারণ ছিল প্রকৃতির আত্মহত্যা। আর তার কাজিন ভুবনেশ্বর পুলিশ স্টেশনে জানিয়েছেন যে এই ছেলের বিরুদ্ধে অথরিটির কাছে একাধিকবার এর পূর্বে অভিযোগ করা হলে এই অথরিটি কিন্তু কানে তোলেনি। তো এটা কিন্তু একটা ভাবার বিষয়, অথরিটি কিন্তু কানে তোলেনি, এর পূর্বে কিন্তু একাধিকবার এ বিষয় নিয়ে কথা হয়েছিল।
তো আজকে একজন বাইরের দেশ থেকে আমাদের দেশে পড়তে এসেছে, তার সাথে এরকম ঘটনা ঘটেছে। আমাদের দেশের ভিতরে এরকম ঘটনা ঘটে, তারপরে প্রপার জাস্টিস পাওয়া যায় না। এখন অবশ্যই দু দু দেশের মধ্যে একটা দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ক রয়েছে। এই ইনসিডেন্ট, একটা প্রাণও কিন্তু যাওয়া দুঃখজনক। একজন ছাত্র তার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, ভবিষ্যৎকে তৈরি করার জন্য, তার এক ছোট ভাইও রয়েছে ন দশ বছর বয়স, তার ভবিষ্যতে চিন্তা করেও কিন্তু সে এই দেশে এসেছে পড়াশোনা করে একটা উজ্জ্বল কেরিয়ার তৈরি করে সে তার দেশে গিয়ে তার কেরিয়ার পরিবারের পাশে দাঁড়াবে, কিন্তু সে আর সেটা আর হলো কোথায় এইসব উচ্ছৃঙ্খল ছেলেপেলেদের জন্য, এই নোংরা চিন্তার ছেলেপেলেদের জন্য। তো এখানে দেখলে দেখা যায় যে তার বাবা বলেছে যে the personal touches that once marks the space and go on leaving no trace of young woman who aspired to build a failure there. তো ব্যর্থতা তার জীবনে, এই যে মেয়ে যা যে ভবিষ্যৎ গড়ার জন্য, উজ্জ্বল করার জন্য এসেছিল, তার ভবিষ্যৎ অন্ধকারে চলে গেল। তার ভবিষ্যৎ অন্ধকার বলতে কি, পরিবারও এখন তার এক সন্তান হারা হলেন। Yet beyond these walls, the name Prakriti Lamsal resonate. Prakriti Lamsal যিনি এই victim. In Odisha where students are protesting, ওই যে প্রোটেস্ট করছিল in Kathmandu among Nepal student communities within government officials P M O. তা পিএমওর সামনে কাঠমান্ডুতে সেখানকার যে নেপাল স্টুডেন্ট কমিউনিটিস রয়েছে তারাও আওয়াজ তুলেছে। তো একদিন পর তার বাবা সুনীল লামসাল searches for answer while holding on to his belief that India will deliver justice for the daughter. তো এখানে তার বাবা কিন্তু ভারতের সরকারের পক্ষ থেকে, মানে ভারতের সরকারের উপর থেকে আশা ছাড়েনি। তিনি বলছেন যে তার যথেষ্ট ভারতের সরকারের উপর আশা এখনো পর্যন্ত রয়েছে যে অবশ্যই তারা একটা প্রপার জাস্টিস দেবে তার মেয়েকে। তো KIIT, Kalinga Institute of Industrial Technology, তো এখানে কিন্তু পড়তে আসে বিভিন্ন দেশ থেকে, বাইরের দেশ থেকে, তো নেপালের থেকে প্রচুর সংখ্যক ছাত্র এখানে পড়তে আসে। তো সেখানে কিন্তু এরকম ঘটনা ঘটেছে। এখান থেকে দেখা যায় তার বাবা বলেছে, রামায়ণের যুগের সাথে তুলনা করেছে, রামায়ণের যুগ থেকে উভয় দেশই এই রুটি বেটি রিস্তা নিভিয়ে আসছে। He told Times of ইন্ডিয়াতে from from Kathmandu on Wednesday, বুধবারে এই ঘটনা ফোনে বলেছে টাইমস অফ ইন্ডিয়ার সাথে। I can not be in Odisha for the entire duration. তিনি বলেছে আমি সমগ্র সময় হয়তো ওড়িশায় এই জাস্টিসের জন্য এই কেস চলাকালীন থাকতে পারবো না, কিন্তু আমার কনফিডেন্ট রয়েছে যে ভারত সরকার তার হয়ে লড়বে, ভারত সরকার তার হয়ে জাস্টিস দেবে, তার মেয়ের পাশে দাঁড়াবে, এমনটা কিন্তু বলেছে। রুটি বেটি কা রিস্তা একটা বন্ড, ভারতের সাথে নেপালের, এটা কিন্তু বলেছে। ভারত এবং নেপালের যে বর্ডার রয়েছে সেখানেও দেখবে, সেখানেও কিন্তু আমরা আমাদের ভারতের জনগণ সেখানে কিন্তু শুধুমাত্র একটা আইডেন্টিটি কার্ড দিয়েই কিন্তু প্রবেশ করতে পারে। তো এই যে সম্পর্ক, একটা মিষ্টি মধুর সম্পর্ক যেন ভারত বজায় রাখে, তো এটা কিন্তু একটা কূটনীতিক বলতে পারো সম্পর্ক ডিসিশনের দিকে আগামীতে যেতে চলেছে। অবশ্যই নেপালের সরকার কি বলেছে, নেপালের সরকার কি সিদ্ধান্ত নিয়েছে সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। Has long tied the people of the two countries, Lamsal said, repeating as of the emphasis I hope. তো আশার উপরেই রয়েছে দু দেশের সম্পর্ক। তো অবশ্যই ভারত সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে যে পদক্ষেপ নেওয়া হবে এবং ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তারও কিন্তু করা হয়েছে উত্তরপ্রদেশ থেকে, লখনৌ থেকে। তো প্রকৃতি হ্যাড অলওয়েজ বিন কোয়াইট, তার বাবা বলছে তার মেয়ে কি ধরনের ছিল, তার মেয়ে খুবই শান্ত স্বভাবের ছিল, কিন্তু তার মেয়ে কিটে পড়তে গিয়েছিলেন, সেখানে কথা বলছো বলতো twice she had filed two complain against the fellow student, দুজন স্টুডেন্টের এগেনস্টে, যে স্টুডেন্টকে বর্তমানে গ্রেপ্তার করা হয়েছে লখনৌ থেকে, তার এগেনস্টে কিন্তু হ্যারাসমেন্টের কমপ্লেন করেছিল অথরিটির কাছে দুবার, কিন্তু university responded by calling in both student for counselling. তো উভয় মানে দুজন ছাত্র ছিল, দুজন ছাত্রকেই ডেকেছিল, ডেকে কাউন্সিলিং এর জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল তাদেরকে, কিন্তু এই যে প্রকৃতির ফ্যামিলিকে কিন্তু ইনফর্ম করা হয়নি যে এরকমটা ঘটেছে। No action was taken, Lamsal said, কিন্তু প্রপার অ্যাকশন যে নেওয়া এমনটা কিন্তু করেনি সেখানকার অথরিটি, ইউনিভার্সিটি। তো এটা কিন্তু একটা বিশাল চিন্তার বিষয় যে তাদেরকে শুধুমাত্র কাউন্সিলিং এ পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু প্রপার যে একটা শাস্তি, তাদেরকে ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া, এমনটা কিন্তু সিদ্ধান্ত, কঠোর সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়নি, বা পুলিশের হাতে তুলে দেওয়া সেরকমটা কিন্তু করেনি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। তো এটা কিন্তু একটা বিশাল চিন্তার বিষয়। তো পরবর্তীতে দেখা গেল যে নেপালি এম্বাসি, মানে ভারতে যে নেপালের এম্বাসি রয়েছে, দূতাবাস রয়েছে, তারা এ বিষয়ে স্টেপ করেছে, মানে পদক্ষেপ নিয়েছে, তাদের অফিসিয়ালদের পাঠিয়েছে এই তথ্যকে সাপোর্ট করতে এবং তদন্তে সাপোর্ট করতে। If it were not for them they may never have come to light. যদি তারা না থাকতো, এম্বাসির কর্মকর্তারা যদি না যেত, তাহলে এটা হয়তো সামনে আসতোই না, লামসেল সেইড। তো ভারত, আমাদের, আমি ভারতীয় হয়ে একজন আশা করব অবশ্যই নেপালের, নেপালের না, আমরা প্রত্যেকটা মানুষ গুরুত্ব রয়েছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো এটা গুরুত্ব বেশি দেওয়া উচিত সরকারের, প্রত্যেকের গুরুত্ব দেওয়া উচিত যেটা কি হয়েছে। একজন মেয়ের জীবন চলে গেল, সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কি সে আর পৃথিবীতে থাকবে না, এই তার জীবনকে নষ্ট করে দিয়েছে। তো এটা একটা বিশাল কিন্তু গভীর বিষয় রয়েছে যে তার সাথে কতটা গভীর হ্যারাসমেন্ট হয়েছে, কোন পর্যায়ে হ্যারাসমেন্ট হয়েছে, এটাও কিন্তু চিন্তার বিষয় রয়েছে। When Nepal's P M K P Sharma Oli কি করেছে, বলেছে যে প্রকৃতি প্যারেন্টের সাথে কথা বলেছে টুইসডে অর্থাৎ মঙ্গলবার, এবং তিনি প্রমিস করেছে what little could still be given, কি দেওয়া যাবে, attention, intervention, the weight Nepal's diplomatic and illegal এবং লিগাল রিসোর্সেস। তো ছোট থেকে ছোট জিনিসের প্রতি নজর রাখা হচ্ছে, অ্যাটেনশন রাখা হচ্ছে, ইন্টারভেনশন করা হচ্ছে নেপালের ডিপ্লোম্যাটিক সাইড থেকে এবং লিগাল রিসোর্সের মাধ্যমে। This news has deeply saddened me, it has brought grief to all of us. তো এটা অবশ্যই দুঃখের বিষয়, এটা আমাদেরকে সকলকেই বেদনাদায়িত করেছে, কিন্তু আমরা তো এই পরিস্থিতিকে পরিবর্তন করতে পারবো না, আপনার মেয়েকে তো নিয়ে আসতে পারবো না, এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, এটা তদন্ত চলছে তিনি বলেছেন, কেপি ওলি বলেছেন। He pledged his faith, আশা জাগিয়েছেন ভারতের অথরিটির ওপর, এবং he assured the family that justice would be done, এবং জাস্টিস আগামীতে অবশ্যই দেওয়া হবে তার মেয়েকে, এবং ভারতের ভারত সরকারের উপরে কিন্তু কেপি ওলির আস্থা রয়েছে। তো এটা এখন দেখার বিষয় যে ভারত সরকার কতটা অ্যাগ্রেসিভলি, কতটা অ্যাক্টিভলি এর পদক্ষেপ নেয়। এখানে দেখা গিয়েছিল কি, সেখানে এই যে প্রকৃতি তার প্রাণ দিয়েছেন, অর্থাৎ তার প্রাণকে নিয়ে নিয়েছেন, নিজে নিজেই সুইসাইড অ্যাটেম্প করেছেন, এবং তার বিরুদ্ধে তার যে তাকে যে হ্যারাসমেন্টের করেছে, তার হ্যারাসমেন্টের জন্য যে তাকে যাকে অ্যারেস্ট করা হয়েছে, এবং সেখানে তার জাস্টিসের জন্য কিন্তু একাধিক নেপালি, মানে পনেরোশোর মতো নেপালি ছিল যারা সেখানে আন্দোলনে নেমেছিল, এটা আমি বলেছিলাম। তো তাদেরকে কিন্তু সেখানকার অথরিটি সেখানে পাঁচশো জনের মতন নেপালি স্টুডেন্টকে বের করে দিয়েছে হোস্টেল থেকে, এবং যারা মূলত হোস্টেলে থাকতো সেখানে হোস্টেল থেকে বের করে দিয়েছে এবং তাদেরকে স্টেশন দিয়ে এসেছিল। তো সেখানে কিন্তু পরবর্তীতে সরকার স্টেপ নিয়েছে, তাদেরকে ক্র্যাকডাউন করেছে, যে তাদের পদ থেকে রাস্টিকেট করেছে। যে as outrage over the handling of the situation grew, Odisha authorities took action against KIIT personnel. The state government formed a three member committee. এই যে কিট গভর্নমেন্ট, রাজ্য সরকার একজন একটি তিন সদস্যের কমিটি গঠন করেছে, headed by additional chief secretary Satyabrata Sahu to investigate the matter. Satyabrata সাহুকে এখানে চিফ সেক্রেটারি রাখা হয়েছে, অ্যাডিশনাল চিফ সেক্রেটারি রাখা হয়েছে, মানে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি দ্বারা এটাকে চালিত করা হচ্ছে এই ইনভেস্টিগেশনকে পরিচালনা করার জন্য। মঙ্গলবার দিন পুলিশ তিনজন হাই র্যাঙ্কিং KIIT অফিসিয়ালকে অ্যারেস্ট করেছে, two private security guard for দুজন প্রাইভেট সিকিউরিটি গার্ডকে অ্যারেস্ট করেছে অ্যালেজডলি মিসট্রিটিং নেপালি স্টুডেন্ট, নেপালি স্টুডেন্টের সাথে মিসবিহেভ করার জন্য। তো এখন দেখুন একটা বিষয় রয়েছে যে শুধুমাত্র কমিটি গঠন করে রাখলেই হবে না। আমাদের এখানে আমরা দেখেছি যে শুধু কমিটি গঠন করে তার পরবর্তীতে কি আপডেট আসে সেটা পাওয়াই যায় না। আমরা আরজি করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ঘটনা ঘটলো কর্মরত মহিলা ডাক্তারের সাথে, তারপরে দেখা গেল শুধু সঞ্জয় রায়ের সাথেই, সঞ্জয় রায়কে তাও আমরণ মানে আমৃত্যু কারাবাস দেওয়া হয়েছে এবং জাজ কি বলেছে যে এটা rarest rare of the rarest ঘটনা নয়। এছাড়াও দুজন, একজন পুলিশ পার্সোনেল ছিলেন তাকে তো জামিন দিয়ে দেওয়া হলো, আরেকজন সেখানকার প্রিন্সিপাল ছিলেন তাকে সেটা সেই রেপ কেসে জামিন দেওয়া হলেও পরবর্তীতে আর্থিক দুর্নীতি কেসে আপাতত রয়েছে, কিন্তু সেও কোন দিন তাকে জামিন দিয়ে দেওয়া হবে সেটা বলা যায় না। তো এখানে কিন্তু একটা এরকম আনসার্টেনিটি থেকেই যায় প্রতিনিয়ত। তো এটাই এখন দেখার বিষয় যে এই ক্ষেত্রে কি হয়। KIIT later suspended KIIT authority পরবর্তীতে তিনজন অফিসার কে সাসপেন্ড করেছে, dismiss the two arrest arrested security guard এবং ইস্যুইং দি পাবলিক অ্যাপোলজি, এবং পাবলিক অ্যাপোলজিও তারা চেয়েছে এবং দুজন যে সিকিউরিটি গার্ড রয়েছে তাদেরকেও ডিসমিস করেছে তাদের কাজের থেকে। তো এই বিষয়গুলো যদি পূর্বেই যদি তারা KIIT অথরিটি জান দৃষ্টি নিক্ষেপ করতো, অবশ্যই তার এই যে পার্সোনেল এরা যে পদক্ষেপগুলো নিয়েছিল অবশ্যই KIIT-এর যে আরো সদস্যরা এখন বর্তমান স্টেপ নিচ্ছে তারা জানতো, তারা কেন আটকাই আটকালো না সেই মুহূর্তে? তো সেই বিষয়েও কিন্তু তদন্তের প্রয়োজন রয়েছে যে এরা কিন্তু এখন নিজেদেরকে বাঁচানোর জন্য এদেরকে সাসপেন্ড করে দেবে, এই করে দেবে, ওই করে দেবে, কিন্তু মূল যে মেইন অথরিটি তাদেরকেও কিন্তু মেইন যে পার্সোনাল সেখানে কলেজের যে ইনস্টিটিউটের যে হেড রয়েছে তাদেরকেও কিন্তু সমন করা উচিত পুলিশের পক্ষ থেকে। We are extremely appalled by the untoward incident that took place in our campus. We deeply regret the way some of our staff behaved with the agitating student. We love our student and have never done any dis, dis, uh, disservice to them, disservice to them. A KIIT statement read. KIIT স্টেটমেন্টে বলা হয়েছে তারা ক্ষমা চেয়েছেন, তারা কোনো ছাত্রের সাথে খারাপ ব্যবহার করতে চান না, প্রত্যেকটি ছাত্রই তাদের গুরুত্ব রয়েছে, প্রত্যেকটি ছাত্রকে তারা ভালোবাসেন, এরকম অনেক এখন মন গলানো কথা বলছেন। তো এটা হচ্ছে বিষয়।
বিজেপি এমএলএ বাবু সিং বলেছেন যে কিট ফাউন্ডার অচিন্ত্য সামন্তর অ্যারেস্টের দাবি তিনি করেছেন। তো আমি যেটা বললাম যে কিটের যে ফাউন্ডার অচিন্ত্য সামন্ত, তাকেও যাতে অ্যারেস্ট করা হয় তিনি বিজেপির এমএলএ কিন্তু চেয়েছেন এটা। কেননা মেন মাথা যদি ঠিক থাকে তাহলে কিন্তু নিচের যারা রয়েছে তারা কিন্তু কন্ট্রোলে থাকে। কেন তারা ছাত্রদেরকে বের করে দিল? মূল যে ইনসিডেন্ট সেটাকে দৃষ্টি নিক্ষেপ না করে, সেটার উপর কাজ না করে তারা অথরিটি কেন ছাত্রদেরকে বের করে দিল? তার মানে অথরিটির যে মেন হেড রয়েছে, যে কলেজের ইনস্টিটিউটের হেড রয়েছে, তাই সেও যুক্ত রয়েছে। তো সেখানে অচিন্ত্য সামন্তকে কিন্তু গ্রেপ্তারের দাবি জানা হয়েছে। Outside the assembly B J D M L A Gautam Buddha Das blamed the government for failing to manage the crisis, stating the government uh, inaction allowed this situation to escalate, tarnishing Odisha's reputed internationality. তো স্বাভাবিক আমাদের এ বিষয়ে যে রাজনীতি হবে না এটা আশা করাই যায় না। এখানে বিজেডি অর্থাৎ বিরোধী দলের একজন নেতা গৌতম বুদ্ধ দাস, তিনি গভর্নমেন্টকে ব্লেম করেছে এর জন্য, এবং এই সিচুয়েশন যে পর্যাপ্ত এই যে সিচুয়েশন বর্তমানে ঘটেছে সেটা সেখানকার রেপুটেশনকে, ওড়িশার রেপুটেশনকে সমগ্র আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে, এমনটা তিনি জানিয়েছেন। তো এই হচ্ছে বিষয়। এছাড়াও নেপালের বিদেশ মন্ত্রী কিন্তু সেখানে আর্জি জানিয়েছেন, সেখানকার সিএম এর সাথে কথা বলেছেন। নেপালের বিদেশ মন্ত্রী আরজু রানা দেউবা মোহন চরণ মাঝির সাথে কথা বলেছেন। এছাড়াও নেপালের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিটিও রিকোয়েস্ট পাঠিয়েছেন ভারতে যে এ বিষয়ে যেন তারা অবশ্যই তদন্ত করেন, প্রপার তদন্ত করেন। তো অবশ্যই দ্বিপাক্ষিক সম্পর্কের ব্যাপার রয়েছে, বাইরে থেকে বাইরের দেশ থেকে আমাদের দেশে পড়তে এসেছে, তাদেরকে এরকম ভাবে এইসব নোংরা ছেলে পেলে, এইসব আহ বিকৃত মস্তিষ্কের ছেলে পেলে জন্য তাদের জীবন দিয়ে দিতে হচ্ছে, এটা কিন্তু খুবই দুঃখজনক ঘটনা। আর সরকারের অবশ্যই যে এইসব করেছে সেই বিষয়ে যে সে শুধু ছিল, আরো কেউ ছিল কিনা যুক্ত, সেটা তদন্ত করার প্রয়োজন রয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো প্রকৃতি লামসাল তিনি আর নেই, তার আত্মা শান্তি কামনা করছি এবং তার পরিবার যেন জাস্টিস পায় এটাই ভারত সরকারের পক্ষ থেকে, ভারত সরকারের কাছে আমারও আবেদন থাকবে, ঠিক আছে। এবং সম্পর্ক যাতে ভারত এবং নেপালের সুষ্ঠু থাকে সেটাও আশা করা হচ্ছে। তো এই ছিল বিষয়, ঠিক আছে। তো যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভালো নিউজ নয় এটা, কিন্তু ইনফরমেটা দেওয়া ইনফরমেশনটা দেওয়া আমার প্রয়োজন মনে হয়েছে, তাই আজকে ভিডিওটা এটাই তুলে ধরলাম। তো টপিকটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশন ক্লিক করে দিন, যাতে পরবর্তী সকল এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।